নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। দিকে দিকে সাংসদ বিধায়করা মার খাচ্ছেন সেন্ট্রাল সিকিউরিটি থাকা সত্ত্বেও, এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যারা ভিআইপিরা রয়েছেন, প্রাক্তন বিধায়ক, বিধায়ক, সাংসদ, তারা কতটা নিরাপদ ফিল করছেন সেটা নিয়ে আজকে কথা বলবো। আমার সঙ্গে সরাসরি রয়েছেন Tapash Roy, প্রাক্তন বিধায়ক এবং বর্তমান Bjp নেতা, তিনিও সেন্ট্রাল সিকিউরিটি পান। তাপস দা, Bengal Liberty তে আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনাকে একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন যে এভাবে সেন্ট্রাল সিকিউরিটি থাকা সত্ত্বেও আপনারা বারবার আক্রান্ত হচ্ছেন, খগেন মুর্মুর মাথা ফেটে গেল আর সেন্ট্রাল সিকিউরিটি বন্দুক হাতে দাঁড়িয়ে আছে, তাহলে লাভটা কি হলো সেন্ট্রাল সিকিউরিটি রেখে?
বাংলার বুকে যে একটা অরাজক পরিস্থিতি চলছে, মাৎসন্যায় চলছে, ললেসনেস, আইন শৃঙ্খলা তলানিতে এসে ঠেকেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না দীর্ঘদিন ধরে। এবং এর জন্য সম্পূর্ণরূপে দায়ী শাসক দল এবং Mamata Banerjee, যার পরিণতি আমরা দেখলাম গতকালকে যে একজন দুবারের সাংসদ উত্তর মালদার, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, জনজাতি গোষ্ঠীর একজন সিনিয়র লিডার, সে কালকে মারা যেতে পারত। এখনো তার অবস্থা খুব একটা ভালো নয়, যা আমি সংবাদ পেলাম। ওই যেটা লেগেছে সেটা মাথায় লাগলেই ও কালকে স্বর্গযাত্রা হয়ে যেত। তার সঙ্গে এমএলএদের এবং অপোজিশন পার্টির মুখ্য সচেতক শঙ্কর শঙ্কর ঘোষ যেভাবে হেকেল করা হয়েছে, তারপরে নির্লজ্জের মতন Mamata Banerjee, উদয়ন, কুণাল, এরা সব কথাবার্তা বলছে, এরা ডিফেন্ড করছে। মানে ভাবা যায় না এত নির্লজ্জ হওয়া যায় কোনো রাজনৈতিক দলের কর্মী হয়ে, পদাধিকারী হয়ে। এটা আমি ইতিপূর্বে আমি লক্ষ্য করিনি, দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি এসব দেখিনি, এই অসভ্যতা, এই নোংরামো এবং সেই অসভ্যতার নোংরামোকে ডিফেন্ড করা। হ্যাঁ, কালকে সাথে যে ফোর্স ছিল, সেন্ট্রাল ফোর্স, যে সিকিউরিটি ছিল, তাদের অ্যাক্ট করা উচিত ছিল, তারা কিছুই করলেন না। তো কি দরকার এই ধরনের সিকিউরিটি? তাদের অন্তত শূন্যে গুলি ছোড়া উচিত ছিল, বা তাদের সঙ্গে যে অস্ত্র থাকে সেই অস্ত্রের বাট দিয়ে তাদের দুষ্কৃতীদের তাড়া করা বা ধাক্কা দেওয়া উচিত ছিল।
তা না হলে what for the security personnel sir? এটা খুবই দুঃখের এবং দুর্ভাগ্যের।
মানে এই এই ঘটনার পর তাপস দা, এই ঘটনার পর আপনি কি বেরোতে ভয় পাচ্ছেন বা কোনোভাবে, মানে এই সেন্ট্রাল সিকিউরিটি রেখে তো লাভ নেই, এবার স্পর্শকাতর জায়গাগুলোতে গেলে
কাল না না, আমার জীবনে আমি এসব কিছু না, আমি নকশাল দেখেছি, আমি কংগ্রেস রাজত্বের গ্রুপের লড়াই দেখেছি, চৌত্রিশ বছর সিপিএম কে প্রতিদিন পিচ রাস্তায় থেকে ফাইট আউট করেছি। আমার এ সমস্ত ভয় ডর কোনো কালে ছিল না, আজও নেই। আমি শুধু ভাবছি আমার ছোট ছোট ভাই বোনেদের কথা, বয়স যাদের অত্যন্ত কম, যারা রাজনীতি করছে, রাজনীতিতে এসছে, এবং বিভিন্ন রাজনৈতিক ডেমোক্রেটিক সেটআপে যারা বিভিন্ন রাজনৈতিক দলের, হতেই তো পারে, গণতন্ত্রে তো এটা অনিবার্য। তো সুতরাং আমরা একজন সিনিয়র হয়ে গেছি, বয়স হয়ে গেছে, অনেকদিন রাজনীতি করেছি বা করছি, করব, সেটা বড় কথা নয়। বড় কথা হলো ভয় সকলে পায় না। সকলে ভয় পেলে পরে আজকে the thing would have otherwise or the scenario of West Bengal would have otherwise. ভয় সবাই পায় না, কিন্তু Mamata Banerjee ভয় দেখানোর বা ধরানোর চেষ্টা করছে। এখন আর তো
না। কিন্তু এক একটা বিষয় তাপস দা, সেটা হলো যে এই সেন্ট্রাল সিকিউরিটি থাকা সত্ত্বেও যে বিধায়করা সাংসদরা মার খাচ্ছেন, জনপ্রতিনিধিরা, তাহলে তো Bjp কর্মী সমর্থক যারা রয়েছেন তারা তো ভয় পাবেনই এবার নির্বাচনের আগে যদি নেতৃত্ব মার খেতে পারে।
না, বলো না না, আমি মনে করি না তা, আমি মনে করি না তারা ভয় পাবে, ভয় পাবে না। কিন্তু যেটা ঘটবে, আমি যেটাতে আমি যেটাতে রিয়েলি মানে I am afraid of, সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জির বা তার দলের মনে রাখা উচিত কিন্তু মিলিটারি নেই, তার পুলিশ আছে, দুর্বৃত্ত আছে। পাশের দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কার রাজাপক্ষ, নেপাল, এদের পুলিশ রক্ষা করতে পারেনি, মিলিটারিও রক্ষা করতে পারেনি। আমি শুধু ভয় পাচ্ছি যে এইরকম উৎপীড়ন, দমন পীড়ন, অত্যাচার, মৃত্যুর মিছিল, রাজনৈতিক খুন এবং বিরোধী দলের নেতা, কর্মী, পদাধিকারী, জনপ্রতিনিধিদের এইভাবে রক্তাক্ত করার পর বাংলা যদি ঘুরে দাঁড়ায়, নেতাজির বাংলা, সেটা তো আর তার নিয়ন্ত্রণ তো আর কারুর থাকবে না, আমাদেরও থাকবে না। তো সুতরাং সেটা সামাল দিতে পারবে তো?
কালকের ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু টুইট করলেন, এটা খুব ইম্পর্টেন্ট, বাংলাতে টুইট করলেন।
আমি দেখেছি, আমি পড়েছি, আমি শুনেছি, আমি শুনেছি এবং নিশ্চয়ই আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, প্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের দলের সর্বভারতীয় সভাপতি এবং স্পিকার ওম বিড়লাজি, রাজ্যপাল, রাষ্ট্রপতি, এবার কিন্তু তাদের ল অফ the land অনুযায়ী বা কনস্টিটিউশন অনুযায়ী এদের এবার স্টেপস, মেজার, স্টার্ন অ্যাটিটিউড নেওয়া উচিত বলে আমি মনে করি।
আমার শেষের দিকে প্রায় আমি চলে এসেছি, আমি একটা বিষয় জানবো, রাষ্ট্রপতি শাসন অনেকে তার পক্ষে সওয়াল করছেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি মনে করেন রাষ্ট্রপতি শাসন না হলে নির্বাচন সম্ভব নয়? কারণ যা পরিস্থিতি, জনপ্রতিনিধিরা মার খাচ্ছেন।
সেটা দেখা যাক, গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে, এসআইআরটা শুরু হোক এবং এসআইআর এ যদি এরকম রক্তাক্ত হয়, আমি তো বলে দিয়েছি যে no S I R no vote. S I R complete না হলে এবং in the stricter sense of the term S I R true সেন্সে হতে হবে, না হলে কোনো অবস্থাতেই বাংলায় ভোট করাতে দেওয়া হবে না। এবং তারপরের slogan no Mamata, no vote to Mamata, no vote to T M C.
তাপস দা, Mamata Bandyopadhyay, এইখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন যে এই যে ঘটনাগুলো পরপর ঘটলো, আমরা দুটো জিনিস চাক্ষুষ করলাম। Kolkata যেদিন ভাসলো, মমতা বন্দ্যোপাধ্যায় রিমোট কন্ট্রোলের মাধ্যমে জেলার পুজো উদ্বোধন করছেন, এবং যেদিন উত্তরবঙ্গ ভাসছে সেদিন তিনি
না, মমতা ব্যানার্জিকে কেউ বলছে লেডি Nero, কেউ বলছে Nira.
হ্যাঁ
Kolkata য় যেদিন বারো জন সহনাগরিককে হারালাম, মানবিক মুখ্যমন্ত্রী, ওকে যারা মানবিক বলে তাদের কাছে আমার জিজ্ঞাসা, মানে তৃণমূলের সবাই মঞ্চে দাঁড়িয়ে আজও বলে মানবিক মুখ, তো সেই দিনই উনি দুর্গা পূজার উদ্বোধন করেছেন, শুধু নয় তিনি ডান্ডিয়া নৃত্য করেছেন। ডান্ডিয়া তো বাংলার পরম্পরা নয়, যাই হোক উনি খুব অনেক সময় বাংলা বাঙালি করে উনি জাহ্নবী যমুনা বিগলিত করুণা হয়ে পড়েন তো, হ্যাঁ, মানে ওনাকে মুখ্যমন্ত্রী রাখতে গিয়ে বাংলার অস্মিতাকে জাগ্রত করতেই হবে, তার কারণ ওনাকে মুখ্যমন্ত্রী করতে হবে না, বাংলার অস্মিতা জাগবে না।
একদম, হ্যাঁ
তো এই হচ্ছে একটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেদিনকে পাহাড়ে ধস নামলো, বিপর্যস্ত, এবং যখন পর্যন্ত একুশটা মৃত্যুর মিছিলের খবর এসে পৌঁছচ্ছে রেড রোডেতে, সেদিনও কিন্তু তিনি নেচেছেন কার্নিভাল, সেটাও কিন্তু আমাদের বাংলা বা ভারতবর্ষের পরম্পরা নয়, উনি চালানোর চেষ্টা করছেন।
আর হ্যাঁ
কার্নিভাল শব্দটাই আমাদের বাংলা বা ভারতবর্ষের নয়।
এটা ইউরোপিয়ান শব্দ একটা কার্নিভাল।
যাই হোক, শুধু তাই নয়, আমি জানি না সার্কাস্টিক্যালি, আমি জানি না কেউ ওর হাতে বেহালা তুলে দিয়েছে, একেবারে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারা যারাই তুলে দিয়েছে তারা দূরদৃষ্টি সম্পন্ন। আমি বলবো যে ওর হাতে বেহালা তুলে দিয়েছিল। আমরা শুনেছি তোমরাও শুনতে শুনতে বড় হয়েছো, when Rome was burning, King Nero was playing with his violin. তো সেটাও আমরা দেখলাম।
রাইট রাইট একদম।
When devastation took place in North Bengal, at that point of time it was seen that Mamata Banerjee was trying to play with her violin.
হ্যাঁ, আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কি ভূগোল জানেন না? হচ্ছে উত্তরবঙ্গে বন্যা, দায়ী করছেন ডিভিসি কে।
না, Mamata Banerjee ইতিহাস ভূগোল কিছু জানে না, তো সবাই জানে, এটা নতুন কথা কি? Mamata Banerjee এটা ভান করে, ও সব জানে, এটা ভান করে আর বোঝাতে চায়। সেই মানুষই ভান করে বা বোঝাতে চায় যার মধ্যে কোনো সাবজেক্ট বা নলেজের ডেপথ থাকে না। যার থাকে সে কখনোই তো ভান করবে না। Mamata Banerjee ইতিহাস ভূগোল কিচ্ছু জানে না।
তাহলে এনার সাথে এতদিন ধরে রাজনীতি করতে অসুবিধা হয়নি তাপস দা?
ওটাই পাপ, ওই পাপের প্রায়শ্চিত্ত করছি। সিপিএম কে সরাতে গিয়ে তুমিও বোধহয় সাথ দিয়েছিলে বা তোমার সাংবাদিক কুলও, সারা বাংলার দল মত ধর্ম বর্ণ পতাকার গোঁড়ামি নির্বিশেষে সকলে মমতা ব্যানার্জির পাশে, এমনকি সিপিএম সমর্থকরা, ভোটাররা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরাও সেই সময় কংগ্রেসের আমার পাঁচটা দাদা, তারা যখন সিপিএম এর বিরুদ্ধে অল আউট যাচ্ছে না, সিপিএম কে সরাতেই হবে, বাংলার যখন মানুষের মধ্যে এটা ঢুকে গেছে, তখন আমরা কিন্তু সকলে মিলে সাথ দিয়েছিলাম এই মহিলার। কিন্তু সেই সাথ দেওয়াটা যে জীবনের কত বড় ভুল এবং পাপ, সেই ভুলের মাসুল দিচ্ছি, পাপের প্রায়শ্চিত্ত করছি।
Thank you, thank you Tapas দা। আমার সঙ্গে সরাসরি ছিলেন Tapash Roy এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একাত নিতে তিনি কার্যত কুণ্ঠাবোধ করলেন না এবং তিনি পাপের প্রায়শ্চিত্ত করছেন এই মুহূর্তে সেই বিষয়টা উল্লেখ করলেন Bengal Liberty পর্দায়। অসংখ্য ধন্যবাদ তাপস দা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ বিট্টু।
আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। পাশাপাশি W W W dot Bengal Liberty dot com সেখানে যান, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।